আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি বিশ্ব নবী, তুমি বিশ্ব নেতা, তুমি বিশ্ব গুরু, তুমি বিশ্ব নবী। তুমি জন্ম নিলে বারোই রবিউল আউয়ালে, প্রতিপালিত হলে মা হালিমার ঘরে, প্রতিপালিত হলে মা হালিমার ঘরে। তুমি বিশ্ব নবী, তুমি বিশ্ব নেতা, তুমি বিশ্ব গুরু, তুমি বিশ্ব নবী। মা আমিনা তোমার প্রিয় জননী, প্রিয় মক্কা শহর তোমার জন্মভূমি, প্রিয় মক্কা শহর তোমার জন্মভূমি। সারা বিশ্বে তোমার নূরের উজালা জ্বলে, সারা বিশ্বে তোমার নূরের উজালা জ্বলে, তাই প্রতি ঘরে ঘরে তোমার প্রশংসা চলে, তাই প্রতি ঘরে ঘরে তোমার প্রশংসা চলে। তুমি বিশ্ব নবী, তুমি বিশ্ব নেতা, তুমি বিশ্ব গুরু, তুমি বিশ্ব নবী।